আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি একটি প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি নিয়ে হাজির হয়েছি। এই গাড়িটি আমাদের কাছে দুই চাকাও রয়েছে, তিন চাকাও রয়েছে। এই গাড়িটির মধ্যে দুইটি কালার রয়েছে, একটি গ্রে কালার আর একটা হচ্ছে রেড কালার। দুটি কালারই খুব গর্জিয়াস এবং সুন্দর। যার যে কালারটি পছন্দ সেটি নিতে পারবেন। অবশ্য আমি মনে করি যারা এই গাড়িগুলো দেখবেন তারা দুইটি গাড়ি একসাথে কিনতে চাইবেন, যদিও তারা একটি গাড়ি নেবেন, কারণ দুটি কালারই খুব সুন্দর এবং গাড়িগুলো ওয়াও দারুণ। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বাম্বলবি পাওয়ার। জার্নি বাম্বলবি পাওয়ার কিন্তু অলরেডি আমরা বিক্রি শুরু করে দিয়েছি এবং কাস্টমারও কিন্তু গাড়ি দেখে তারা খুবই স্যাটিসফাই, মানে এত ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। তো আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি, এই গাড়িটি কিন্তু আমরা 72 ভোল্টের ব্যাটারি দিচ্ছি, যার কারণে আপনারা একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তবে কেউ যদি ক্যাপাসিটি বাড়াতে চান সেই ক্ষেত্রে তাদের ক্যাপাসিটি অনুযায়ী আমরা সেই ব্যাটারিও দিতে পারবো, সেই ক্ষেত্রে দামটাও আরো বাড়বে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ি দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে রয়েছে খুব সুন্দর SS5 এর বাম্পার। এই যে দেখুন, বাম্পারটা কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত, এবং এটা কিন্তু SS5 এর। সামনের লুকিংটা অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস। রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, এছাড়াও উপর দিকে আসলে আমরা দেখতে পারবো ইন্ডিকেটর লাইট রয়েছে। একটা গাড়িতে যা যা থাকা দরকার সবকিছু এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। আমাদের এই গাড়িতে কিন্তু আপনারা যারা মোটামুটি দুইজন বা তিনজন বসতে চান সুন্দরভাবে বসতে পারবেন। পাতলা ঘটনা হলে তিনজন বসতে পারবেন, মোটা হলে দুইজন বসতে পারবেন। গাড়িতে রয়েছে খুব সুন্দর একটা বাস্কেট, যে বাস্কেটের মধ্যে আপনি চাইলে আপনার পছন্দের প্রয়োজনীয় জিনিসগুলো সহজেই এখানে ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গার গুলো খোলার পরে চাবি রয়েছে, চাবি দিয়ে আনলক করলেই আপনার বাস্কেটটা খুলে যাবে। ভিতরে আপনি চাইলে যে কোনো বাজার সদাই হোক বা আপনার প্রয়োজনীয় কাগজপত্র হোক এখানে লক করে রাখতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই। এটা কিন্তু আপনি পাচ্ছেন একটা বাড়তি জায়গা। এছাড়াও রয়েছে খুব সুন্দর সিটের নিচে একটা বাড়তি জায়গা, যেখানে আপনি চাইলে সেখানেও আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর, চাবি দিয়ে আনলক করে খুলতে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আপনারা একজোড়া লুকিং গ্লাস পাচ্ছেন, পাচ্ছেন খুব সুন্দর একটি পাপোশ। এছাড়াও আমরা গাড়ির সাথে দিয়ে দিচ্ছি একটি হেলমেট, একটি বাইক কভার এবং চাবি, রিমোট তো গাড়ির সাথে থাকবেই। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর এবং এখানেও মানে পর্যাপ্ত একটা জায়গা রয়েছে। আপনি চাইলে এখানে যে কোনো মালামাল রাখতে পারবেন। যারা মাল ডেলিভারি করেন তারাও আমাদের এই গাড়িটি ইউজ করতে পারেন, কারণ অন্যান্য গাড়ির তুলনায় এখানে জায়গাটা অনেক বেশি পরিমাণে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। পাশাপাশি দুই পাশে দুইটা সুন্দর পকেট রয়েছে, আপনার টুল বক্স বা ছোটখাটো জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। গাড়িতে রয়েছে একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গার দিয়ে আপনি চাইলেই খুব সুন্দর বাজার সদাই করে বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সুইচ দেখা যাচ্ছে, এটা হচ্ছে হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, হরেন সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ। আবার ডান পাশে আমরা আসলে দেখতে পারবো এখানে রিভার্স মোড সুইচ রয়েছে, গাড়িটি ব্যাক গিয়ারেও চলবে। আবার একটি ব্লাঙ্ক সুইচ রয়েছে, রয়েছে পার্কিং সুইচ, রয়েছে হেডলাইট সুইচ, আবার 1 2 3 গিয়ার সুইচ রয়েছে গতিবেগ কমানো বাড়ানোর জন্য। দেখতেই পাচ্ছেন পিকআপ গুলো দেখতে কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাড়িতে প্রিমিয়াম সবকিছু ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই গাড়ির ডিজিটাল মিটার, যেখানে দেখা যাবে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, A to Z। বাম পাশে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক এবং ডান পাশে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। আমরা যদি একটু ফ্রেন্ডস সামনের দিকে এবং পুরো ঘুরে ঘুরে গাড়িটা দেখি, পিছনের দিকে যদি আমরা দেখি, খেয়াল করবেন পিছনের সাসপেনশন গুলো খুবই উন্নত মানের। এই যে দেখুন সাসপেনশন গুলো খুবই উন্নত মানের, প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই দারুণ সাসপেনশন ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা গাড়িতেই। আমরা কিন্তু এখন এই যে আমাদের বাম্বলবি পাওয়ার যে গাড়িগুলো পাচ্ছেন, এগুলো 1000 ওয়াট শক্তিশালী Brushless মোটর এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আমরা ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড ব্যবহার করি দুই চাকার গাড়িতে। তিন চাকার গাড়িতে কোনো স্ট্যান্ডের প্রয়োজন হয় না, তাই স্ট্যান্ডও থাকে না। তো আপনারা চাইলে এই গাড়িগুলো, দুই চাকার গাড়িগুলো নিতে পারেন আমাদের কাছে 1,25,000 টাকায়। মাত্র 1,25,000 টাকায় দুই চাকার এত ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো পাচ্ছেন। তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন 1,65,000 টাকায়। তো আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, ডিসকাউন্টটা শেষ হয়ে গিয়েছে। 1,65,000 টাকার গাড়ি 1,50,000, 55,000 টাকা, মানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম। তো বর্তমানে ডিসকাউন্ট শেষ, 1,65,000 টাকা এই গাড়িটি নিতে পারবেন তিন চাকার, এবং দুই চাকার গাড়িগুলো 1,25,000 টাকা মাত্র। তো ভালো মানের এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, তবে হোয়াটসঅ্যাপে সবসময় লাইনে পাবেন, ইমোতে পেলে মানে কখনো পেতে পারেন, কখনো নাও পেতে পারেন, কারণ ইমোতে যেহেতু অন্য মোবাইল, যার কারণে সবসময় লাইনে থাকতে পারি না। তো ফ্রেন্ডস হোয়াটসঅ্যাপে নক করুন বা সরাসরি আমাদের অফিসে চলে আসুন, আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার কনফার্ম করুন, অথবা আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন মাত্র 5,000 বা 10,000 টাকা বুকিং মানি দিয়ে। তো ফ্রেন্ডস আমাদের কাছে রয়েছে প্রায় 70টিরও বেশি তিন চাকার মডেল এবং দুই চাকার মডেল রয়েছে প্রায় 70 থেকে 100টির মধ্যে। তো আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন, স্ক্রিনশট দিয়ে, নাম না বলতে পারলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে আমরা A to Z সবকিছু বলে দিতে পারবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।